যে আমি ষাট টাকা করে ডিম বিক্রি করে লেখাপড়া শিখাইছি, পায়ে মারিছে আনসার আটা পেটে মাইরে দিয়ে জায়গায় মাইরে দিচ্ছে আমার মনে রে। কেন মারল? ভাত গুলো সবাই গেছে রক্তই। আমি শহীদ রাজু আহমেদের আম্মু। আমার ছেলে বড় আশা ছিল বড় চাকরি করবে, চাকরি অনেক কষ্ট করে গরিব মানুষ বাবা কাজ করতে পারে না, মেলা কষ্ট করে বড় বড় লেখাপড়া শিখেছি। আমি ষাট টাকা করে ডিম বিক্রি করে লেখাপড়া শিখেছি। এবার আমার মনে লেখাপড়া শিখে বিয়ে ভর্তি হয়েছে। আমার এই পা ভেঙে পা চার ভাঙ্গা দিয়া বিয়ে পরীক্ষা দেবে বলতেছি যে মা পরীক্ষা দেবো, বলছে কত টাকা লাগবে? কছে যে বারো হাজার টাকা লাগবে। তো আমি তো বুঝিনি, তো আমি কাছে যে পরীক্ষা পরে দিলে হবে না মানে, তো বলতে কথা বলেনি। এবারটা ওই রকমের থাকে থেকে চাকরি হয় না, চাকরির জন্য খুব দৌড়াদৌড়ি করেছি, চাকরি হয় না। তারপরে ঢাকায় গেছিল কুরিয়ার সার্ভিস চাকরিতে, চার মাস পড়েছিল না, এর ভিতর ওই চার দিন কম ছিল চার তিন মাসের আন্দোলনে আবু সাইদ আজ যখন হচ্ছে যে বুক পাইতেছে, তখন ও হচ্ছে যে ওই ফেসবুকে দেখে ও নামিছে মাস্ক দিচ্ছিল, মাস্কের বস্তা বিতরণ করতেছে, করলে ওরা দাবলায় ধরে নিয়ে সেই যে রুমে চাকরি করতে ওই রুমে ঢুকতে গেছে, দারোয়ান গেট দিলি ওরে পুলিশ টানিয়ে নিয়ে আসে, ওরে একটা পায়ে মারিছে আনসার আটা পেটে মাইরে দিয়ে জায়গায় মাইরে দিচ্ছে আমার মনে রে। আমার ছেলে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, রোল নাম্বার এক থাকতো, আমার মনে চাকরি করে বলে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে। এখন আমার কাছে সরকারের দাবি আমার মনে যেন যাতে আমরা চলতে পারি সেইভাবে আমাদের একটা ব্যবস্থা করে, আর মনির নামে একটা মসজিদের একটা ব্যবস্থা করে দেয়, যে মসজিদ একটা নামে হোক, এটা আমি চাই। আর আমার মনির সুস্থ বিচার চাই, যারা মারিছে ওদের জন্য আমি সুস্থ বিচার চাই। কেন মারল? ভাত গুলো সবাই গেছে রক্তই বাসে লাল হয়ে গেছে। ভিডিও আছে আমাদের বাড়ি, আমি তো ফোন আনিনি, আমি দেখাতে পারতেছি না। আমি ফোন আনলে দেখাতাম যে কিভাবে আমার মনিরে মারিছে, আমি দেখাতে পারতাম, আপনারা দেখতে পারতেন। আমি এখন বুকে হার্টের সমস্যা গেছে, কান্নাকাটি করতে পারি না। কোরআন তেলাওয়াত করতে গেলে বুকে মধ্যে যায়, বুকের মধ্যে গিয়ে যায়, পিঠে কিল লেগে যায়, বুকে কিল লেগে যায়, পার রোগা টেনে ধরে। এখন আমার এরকম অবস্থা হয়ে গেছে, আমি তো চলতে পারতেছি না, বুকের মধ্যে ব্যথা আছে, আমি কথা বলতে পারছি না। যতটুকু বলেছে আমার সরকারের দাবি, আমার মনের নামে যে একটা মসজিদ করে দেয়, এটি আমার দাবি। আর একে যেন ফাঁসি দিয়ে যায়, যারা আমার ভুল করছে একে প্রতিবাদ করে যেন আমি এটা চাই আমার।